তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো যে কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্প কি, কুটির শিল্প এর সংজ্ঞা বা কুটির শিল্প বলতে কি বোঝায় বা কুটির শিল্প বলতে কি বোঝো। তো এই কুটির শিল্প সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবে আজকের প্রশ্নের উত্তরটা শিখলে তোমরা ওইটা অ্যান্সার করতে পারবে। কারণ তোমরা জানবে কুটির শিল্পের পরিচয়, কুটির শিল্পটা কি, কুটির শিল্প কাকে বলা হয়, কুটির শিল্পের উদাহরণ, কুটির শিল্পের বৈশিষ্ট্য, যাই তোমাদের প্রশ্ন করবো। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একই জিনিস। একটা জিনিস সম্পর্কে কিন্তু তোমাদের প্রশ্ন করে যে কুটির শিল্প, কুটির শিল্প কাকে বলে। তো যারা তোমরা যারা পড়ালেখা করতেছো, বেশি পড়ালেখা করো বা অনেকে এমন আছো যারা পড়ালেখা একদমই করো না, তো যারা পড়ালেখা করো নিয়মিত তোমরা জানো যে একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়। তো আমি কিন্তু সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি, আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবে শেখানোর চেষ্টা করি। অনেকের মাঝে একটা প্রশ্ন রাখতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাইলেন? তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শিখিয়ে দিই। তো আমরা ক্লাসে যেভাবে শিখছি ওইভাবে শিখিয়ে দিই যেন তোমরা নতুন কিছু শিখতে পারো। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তোমাদের আজকে বলে দেবো কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্প কী, কুটির শিল্প এর সংজ্ঞা, কুটির শিল্প বলতে কী বোঝো বা কুটির শিল্প বলতে কী বোঝায়। এখানে আমি চারভাবে লিখে নিয়েছি, এর বাহিরেও আরও বিভিন্নভাবে করতে পারে। সেগুলো হলো যে কুটির শিল্প পরিচয় দাও, কুটির শিল্পের একটা উদাহরণ দাও, কুটির শিল্পের একটা বাক্য লিখো, কুটির শিল্পের বৈশিষ্ট্য লেখো, কুটির শিল্প ব্যাখ্যা করো। ব্যাখ্যা যদি করতে বলে তাহলে নিজে যে উত্তরটা দেখাই দেবো ওই ওইটুকু লিখে ওই সম্পর্কে আর একটু দুই লাইন লিখে দিলেই ব্যাখ্যা হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছো। তো কুটির শিল্প নিয়ে আজকে আলোচনা করবো এবং যদি তোমাদের আরও কোনো প্রশ্ন সমস্যা থেকে থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, ওখানে তোমরা কমেন্ট করবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের সমস্যা রয়েছে। তো উত্তরটা দেখাই দেবো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো কুটির শিল্প কি, কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্পের সংজ্ঞা বা কুটির শিল্প বলতে কি বোঝো, কুটির শিল্পের একটা উদাহরণ। তো উত্তরটা ওই পৃষ্ঠায় রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ওই পৃষ্ঠার উত্তরটা কিন্তু একদমই ইম্পর্টেন্ট, কারণ কুটির শিল্প এই প্রশ্নটা কিন্তু খুবই প্রশ্ন, এই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো তোমাদের কিন্তু আমি চার থেকে পাঁচটার মতো সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় কমন আসবে। আর কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্প কি, কুটির শিল্পের সংজ্ঞা, কুটির শিল্প বলতে কি বোঝায়, তো উত্তরগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো উত্তরটা ওই বিষয়ে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের আমি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই সংক্ষিপ্ত প্রশ্ন শিখলে তোমরা পরীক্ষায় তোমাদের সাতটা সৃজনশীল তোমাদের কমন আসবে, তো তার মধ্যে সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। তো কীভাবে সম্ভব সৃজনশীল কমপ্লিট করা এই সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে? তো তোমাদের সৃজনশীল ক নাম্বার আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, খ নাম্বারে একটা প্রশ্ন আসবে, ওইটাও সংক্ষিপ্ত প্রশ্নই, তবে একটু ব্যাখ্যা করতে বলবে। যে উত্তরগুলো দেখাই দেবো ওইটা লেখার পর আর একটু লিখে দিলেই ব্যাখ্যা হয়ে গেল। এবং ছোটো বড় কথা এমন প্রশ্ন আসবে যেটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে বা নিজেকে সৃষ্টি করতে হবে। ছোটো বড় কথা এমন প্রশ্ন করবে ওইটার ভিত্তিতে এবং উপরের উদ্দীপকের মাধ্যমে একটা উত্তর তৈরি করতে বলবে, ওটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। সৃজনশীল মানে হলো নতুন কিছু সৃষ্টি করা বা তৈরি করা। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। তো এইভাবে কিন্তু তোমরা সৃজনশীলের কমপ্লিট হয়ে গেল। তো কুটির শিল্প কি, কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্পের সংজ্ঞা, কুটির শিল্প বলতে কি, তো উত্তরটা এই পাশে রয়েছে, তো উত্তরটা দেখে নাও।
তো দেখো, ঘরোয়া পরিবেশে গড়ে ওঠা শিল্পকে কুটির শিল্প বলে। ঘরোয়া পরিবেশে গড়ে ওঠা শিল্পকে কুটির শিল্প বলে। মানে ঘরে, ঘরোয়া কি? ঘরোয়া মানে হলো ঘরে যে শিল্প গড়ে ওঠে তাকে কুটির শিল্প। কুটির মানে কি? অনেকে এটা বুঝো না। কুটির মানে হলো ওই যে আমরা ঘরে যে বাস করি, তো আগে এরকম ছোট ছোট ঘর, ওইগুলাকে কুটির বলা হতো। কুটির ছোট ছোট সুনের ঘর, সুন দিয়ে তৈরি করা হতো। তারপর চারোর মধ্যে ধরো যে মাটি দিয়ে ওয়ালিং ওয়াল করতো, তারপর সুনের বেড়া, ওইগুলোকে কুটির বলতো। আগেকার মানুষ কুটির বলতো। তো ঘরোয়া পরিবেশে গড়ে ওঠা শিল্পকে কুটির শিল্প বলে। তো আজকে প্রশ্নটা এই পর্যন্তই। তো তোমরা আমি যে উত্তরগুলো দেখাই দেই, এই উত্তরগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, বা তোমরা খাতায় সব থেকে ভালো হবে তোমাদের খাতায় লিখে রাখলে, কারণ পরবর্তীতে আবার চর্চা করতে পারবে। চর্চা না করলে কিন্তু কোনো কিছুই মনে থাকবে না। তাই তোমরা বেশি বেশি চর্চা করবে এবং ওইগুলো পরবর্তীতে শিখে নিবে। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো কুটির শিল্প কাকে বলে, কুটির শিল্প কি, কুটির শিল্প এর সংজ্ঞা বা কুটির শিল্প বলতে কি বোঝায়, তো উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।